যুগে যুগে আল্লাহ পাক কেতাবও পাঠিয়েছে, ছোট ছোট কেতাব, বড় বড় কেতাব। ছোট ছোট কেতাবগুলোকে সহিফা বলে। কি বললাম? সহিফা। আর বড় হলো কেতাব। এই মোট হলো একশো চারটে, একশো চারটা কেতাব। একশোটা হলো সহিফা, ছোট ছোট কেতাব, আর চারটা হলো বড় বড় কেতাব। চারটা বড় বড় কেতাব কি কি? সব থেকে বড় কেতাবটার নাম হলো তওরাত। তওরাত মুসা নবীর প্রতি নাজিল হয়েছে, সেটা হলো এক হাজার পারা। কত? তারপরে কেতাব পাঠিয়েছেন আল্লাহ পাক জবুর বলে একটা কেতাব দাউদ নবীর প্রতি। সে কেতাবটা কত পারা? দেড়শো পারা। কত? দেড়শো পারা। মাথায় রাখো বাবা। তারপরে আল্লাহ পাক কেতাব পাঠিয়েছেন ইনজিল বলে একটা কেতাব ঈসা নবীর প্রতি। ইনজিল কেতাব যাকে বলে বাইবেল খ্রিস্টানরা, ভাই ইনজিল কেতাব কত পারা? সাতাশ পারা। কত? সাতাশ পারা। সর্বশেষ মানব পৃথিবীর মানুষকে সঠিক পথে চালনা করানোর জন্য আল্লাহ পাক একটা কেতাব পাঠিয়েছে, এই সেই কেতাব, এটা হলো কোরআন। কোরআন হলো তিরিশ পারা। কোরআন যার উপরে নাজিল হয়েছে তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো নাকি? ব্যাস, এবার আসছি কোরআন যার উপরে নাজিল হলো তার পরিচয়টা কি? তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই তো? আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? কুরাইশ। কে কুরাইশ? শুনে নিন। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মোত্তালিব, আব্দুল মোত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মোররা, মোরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিহির, ফিহির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মোত্তালিব, দাদির নামটা হলো নেতিলা বিনতে খব্বা, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনত্রিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন।
নবীর বাপেরা ক ভাই? দশ ভাই। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু। কটা ফুপু? ছটা। নবীর ছেলে মেয়ে হলো সাতটা। ক্লিয়ার? আচ্ছা, এবার নবীর নটা চাচার নাম বলে দিই একটু। বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িব, ফাইদা, জাইদা, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব, নবীর বাপ আব্দুল্লাহ। আবু জাহাল নবীর চাচা নয়। ক্লিয়ার? আমরা অনেকে বলি না নবীর চাচা আবু জাহাল। এই কচিরা ভালো করে শুনে নাও বাপেরা, আবু জাহাল নবীর চাচা নয়। যে নবীর চাচা নয় তাকে নবীর চাচা বললে ঠিক হবে না। চলো চলো, এবারে আসছি নবীর ছেলে মেয়ে। ছেলে মেয়ে কটা বলেছি? কটা? সাতটা। তিনটে বেটা ছেলে, চারটে মেয়ে ছেলে। তিনটে বেটা ছেলের নাম কি? বড় ছেলেটার নাম কাসেম, মেজোটার নাম তাহের বা তৈয়ব, ছোট ছেলের নাম হলো ইব্রাহিম। আর চারটে মেয়ের নাম কি? বড় মেয়েটার নাম জয়না, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফাতেমা। ক্লিয়ার? এই বুঝতে অসুবিধা হচ্ছে? চলো। আচ্ছা, টেনে টেনে বললে সুবিধা হয় না? চিন্তা নেই বাবা। শোনো কচিরা, তোমরা এখন ছোট, তোমরা এই টান টোন বেশি ভালোবাসো না, তাহলে কিছু শিখতে পারবে না, কিছু শিখতে পারবে না বড় হলে। তোমরা টান টোন বেশি পছন্দ করবে না, তোমরা পছন্দ করবে কি? বক্তব্যটাকে পছন্দ করবে, কি বলছে এইটাকে মাথায় ঢুকিয়ে নাও। আচ্ছা বলো, তোমরা স্কুলে পড়ো তো? আ বাবা বলো। আচ্ছা বলো, স্কুলে স্যার তোমাদের ক্লাস করে না? তা টেনে টেনে ক্লাস করে? আচ্ছা, টেনে টেনে যদি ক্লাসে যদি করায় স্যার, তোমরা কি বলবে? পাগলা বলবে না? তা টানের জায়গায় টান দিতে হবে, ঠিক না বেটি? শুরুতেই উঠে যদি টান দিই, সব যদি টেনে টেনে বলি, তাহলে দেখবে লোক পাগলা বলবে। এই বর্তমান যুগে টানের জায়গায় এলে টান দাও, কোরআনের আয়াত পড়ো, টেনে সুর দিয়ে বলো। আল্লাহর নবী বলেছেন গলার সুর সুন্দর করে তুমি কোরআন তেলাওয়াত করো, আল্লাহ খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্লিয়ার? চলো এবারে আসছি, নবীর উপরে নাজিল হয়েছে এই কোরআন, তাই তো? হ্যাঁ, বাহ। এবার কোরআনের পরিচয়টা শুনে। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হীরা, হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার, কথা বললাম
পয়লা ফেব্রুয়ারি সোমবার,
কি বার?
সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছে, ইকরা, পড়ো পড়ো পড়ো। এই কোরআনে আছে বিরাশি থেকে তিরাশি জায়গায় নামাজের কথা আর বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা। তাহলে কোন সংখ্যাটা বেশি, বিরাশি না বিরানব্বই? জোরে বলো। তাহলে কোনটা আগে, লেখাপড়াটা আগে নয়? তোমরা লেখাপড়া করো না বাপ, তোমাদের বাম্মা কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে, তোমরা পালিয়ে এসে খালি সোনার কাজ, জরির কাজ, ছেলাইয়ের কাজ, ঝালাইয়ের কাজ করছো। বাবা, তোমরা একটু লেখাপড়া শেখো। তোমার বাপেরা কাজ করছে করুক, তোমরা লেখাপড়া শিখে মানুষ হও। বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছে। আর মাদ্রা এই বাচ্চাগুলো তোমাদের বলছি, তোমরা কোরআন শরীফও পড়বে, ইংরেজিও পড়বে, কম্পিউটারও করবে। ক্লিয়ার? কোরআন শরীফ পড়বে, ইংরাজি পড়বে, নামাজও পড়বে, কম্পিউটারও করবে, সব কিছু করতে হবে তোমাদের। শুধু বাংলা পড়লে হবে না, আর শুধু আরবি পড়লে হবে না, বর্তমানে চলতে গেলে আবার সমস্যা আছে। ক্লিয়ার? আরবি, ইংরেজি, বাংলা, উর্দু, হিন্দি সব লিখতে হবে, পড়তে হবে। ঠিক না বেঠিক? এটা মাথায় রেখো। চলো এবার আসছি এই কোরআনের ভিতরে কি আছে। কোরআনের ভিতরে আছে তিরিশটা পারা। কটা? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরোখানা সাজদা, সাতটা মঞ্জিল, আট থেকে বারোখানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। কেউ বলেছে ছ হাজার দুশো ছত্রিশটা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজারের উপরে আয়াতগুলো নাজিল হয়েছে, বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলো চলো এবার আসছি আমরা যে সূরাটির আলোচনা করব আজকে, সেই সূরাটির পরিচয়টা দিই। সেই সূরাটির নাম বলার আগে একটা কথা বলবো, সেটা কি ভালো করে শুনে নিন আপনারা। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, নবীদেরকে বিশ্বাস করে, ইসলামিক পরিভাষায় তাদেরকে বলে মুমিন। কি বললাম? তোমরা আল্লাহকে বিশ্বাস করো কচিরা, হ্যাঁ, নবীদেরকে বিশ্বাস করো, তোমরা হলে মোমেন। আমার বাবাজির একটু গুরুত্ব দিয়ে শুনবেন বাপেরা, খুব গুরুত্বপূর্ণ আলোচনা বাপ। আমার এই কটা শ্রোতাই যথেষ্ট, আমার বেশি দরকার নেই, তবে যে কজন আছেন যথেষ্ট। আর একটা কথা বলি, যারা আলেম হাফিজ আছেন কেউ নিচে বসবেন না বাবা, আলেম হাফিজরা স্টেজে চলে আসেন। কই চলো চলো চলো, চলে আসো বাবা। আলেম হাফেজ যারা নিচে কেউ বসবেন না বাপ, স্টেজটা অনেক বড় করেছে এরা। বস। আমার এই কথাগুলো একটু গুরুত্ব দিয়ে শুনবেন। কচিদেরকে বলছি, কচিরা তোমরা একটু ভালো করে শোনো বাপ, তোমরা হলে আগামী দিনের কিন্তু ভবিষ্যৎ, ঠিক না বেটি? মুরব্বীদেরকে বলছি, বাপেরা, মুরব্বীরা, বাবাজিরা একটু দয়া করে একটু শোনেন কোরআনের আলোচনাটা, হাতে ধরে বলে যাচ্ছি বাপ। যারা যারা নবীকে বিশ্বাস করে, নবীদের বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, তাদেরকে কি বলে বললাম? জোরে বলো, মোমেন। ঠিক আছে, মুমিন। তারা হলো মুমিন মানে বিশ্বাসী। আচ্ছা, যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহকে মানে না, নবীদেরকে মানে না, তাদেরকে এক কথা ইসলামিক পরিভাষায় কি বলে? কাফের। কি বললাম? কাফের। তাহলে যারা আল্লাহকে মানে তাদের কি বলে? মোমেন। আর যারা আল্লাহকে মানে না তাদের কি বলে? কাফের। অস্বীকার করে কাফের। এবার আসছি, দুটো দল হলো, একটা মোমেন একটা কাফের। ঠিক আছে, এই মোমেন আর আর কি মোমেন আর কাফেরের মাঝখানে না একটা দল আছে। এই বাচ্চারা শুনে নাও, মুরব্বীরা একটু শোনেন, বাপেরা আপনারা তো জানেন, তবে একটু বলছি, আর সেইটার আলোচনা হবে আজকে। মোমেন আর কাফেরের মাঝখানে একটা দল আছে, মুনাফিক। তো আজকের যে সূরাটির আলোচনা করব, কোরআনের একটা সূরা আছে মুনাফিকুন, সূরায়ে মুনাফিকুনের তাফসীর হবে, সূরায়ে মুনাফিকুনের আলোচনা হবে। মুনাফিক কে, কাকে মুনাফিক বলে, মোমেন কে? গালে দাড়ি রাখলে, নামাজ পড়লে, রোজা রাখলে, অর্থ থাকলে হজ করলে, যাকাত আদায় করলে না। মোমেন কে আর মুনাফিক কে? চলো আজকের আমাদের আলোচনা হবে কি, দুটো বিষয় কি কি বললাম, একটা মোমেন একটা মুনাফিক। আবার বলো বাচ্চা বাচ্চারা, একটা মোমেন আর মুনাফিক, ক্লিয়ার? ঠিক আছে। আগে প্রথমে মুনাফিকদের আলোচনাটা হবে, তারপরে মোমেনের আলোচনা হবে। ওই সূরায়ে মুনাফিকুনের ভিতরেই আছে। প্রথমে মুনাফিকদের আলোচনা হবে, ঠিক আছে? মুনাফিক কে? তোমরা যেন মুনাফিকি করো না বাপ, কচিদের বলছি তোমরা শিখে নাও। তোমরা দেখলেই আজকে যে কটা কথা বলবো এই কথাগুলো মাথায় রাখবে, আর রাখলেই না তোমরা বুঝতে পারবে যত ভালো লোক হোক আর কালো লোক হোক, এক কথাই বলবে লোকটা মুনাফিক। কেন? আল্লাহর কোরআন বলেছে, নবীর হাদিস বলেছে লোকটা মুনাফিক। তোমরা নিজেরাই বুঝতে পারবে কচিরা। চলো চলো মুনাফিকের আলোচনাটা করব। তো মুনাফিকের আলোচনা করতে গিয়ে একটা কথা প্রথম বলে নিচ্ছি, মোনাফেকের পরিচয় কি? সূরায়ে মুনাফিকুন কোরআনে আছে, কোরআনে সূরায়ে মুনাফিকুন আছে। বাপেরা, গোটা সূরাটাই আমার মুখস্থ, তবু কোরআন শরীফ সামনে নিয়ে বসলাম কেন? মোতাশাবিহাত আয়াত যদি লেগে যায় না, সমস্যা হয়। এই জন্য সূরা কোরআন সূরায়ে মুনাফিকুনের আলোচনা করতে গিয়ে আল্লাহর কোরআনকে সামনে নিয়ে বসেছি। সূরায়ে মুনাফিকুনের পরিচয়টা কি? সূরা মুনাফিকুনের পরিচয়টা কি? সূরা মুনাফিকুনের ভিতরে আগে জেনে নিই সূরাটি কোথায় নাজিল হয়েছে। সূরা মুনাফিকুন নাজিল হয়েছে মদিনায়। কোথায় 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 কোথায়? সূরা মুনাফিকুন নাজিল হয়েছে মদিনায়। ক্লিয়ার? ব্যাস। সূরা মুনাফিকুনের ভিতরে কটা আয়াত আছে? এগারোটা আয়াত। কটা? এগারোটা আয়াত, ঠিক আছে। আর রুকু হলো দুটো। কটা রুকু? দুটো রুকু। প্রথম রুকুতে আলোচনা আছে মুনাফিকদের, আর দ্বিতীয় রুকুতে আলোচনা আছে মোমেনদের। ক্লিয়ার? তাহলে প্রথম রুকুটা আমাদের আলোচনা হবে মুনাফিক সম্পর্কে, আর দ্বিতীয় রুকুটা আলোচনা হবে মোমেন সম্পর্কে। পাটে পাটে আলোচনা, গোটা সূরাটার আলোচনা হবে। এগারোটা আয়াত আছে। বাপ মুরব্বীদের বলছি, বাপেরা আপনারা আজকে নিজেরাই বুঝতে পারবেন যে মোনাফেক কাকে বলে, আর বাস্তবে চিনতে পারবেন। আমি মলি সাহেব বলে যে আমি মোমেন হয়ে গেছি, সে সার্টিফিকেট। আগে আমাদের কয়েক কটা জিনিস জেনে নিতে হবে কোরআনের আলোচনা করার আগে। কোরআন যার বাণী, তার পরিচয় কি? কোরআন কার বাণী বাপ? জোরে বলো। আল্লাহ। আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আল্লাহ বলেছেন চারটি। কয়টি? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কাউকেও জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটি পরিচয়। ক্লিয়ার? এবার আসছি, আল্লাহর পরিচয় পেয়ে গেলাম। এবার আল্লাহ করেছেন কি, যুগে যুগে মানুষকে হেদায়েতের জন্য যুগে যুগে নবী এবং রসুল পাঠিয়েছেন, সঙ্গে সঙ্গে কেতাব পাঠিয়েছেন, ছোট কেতাব বড় কেতাব। শুনে নিন, আগে বুঝে নিন। এই বাচ্চারা, তোমরা বাবা আগে এগুলো বুঝে নাও বাবা, তারপরে ওয়াজ শুরু করবো। আগে তোমরা এগুলো বুঝে নাও। বাচ্চাদেরকে নিয়ে আমার ওয়াজ বাবা, বাচ্চাদের ব্রেনে ঢুকিয়ে দেওয়াটাই হচ্ছে আমার কাজ।
পৃথিবীতে কত নবী এসেছেন? এক লাখ চব্বিশ হাজার। কত? এক লাখ চব্বিশ হাজার। আরো অনেক এসেছে, আল্লাহ পাক এক লাখ চব্বিশ হাজার পাঠিয়েছেন। হাদিসের বর্ণনা অনুযায়ী এক লাখ চব্বিশ হাজার নবী এসেছেন। রসুল এসেছেন কত? তিনশত তেরো জন অথবা তিনশত পনেরো জন। ক্লিয়ার? আচ্ছা, এবার আসছি।